ওকে যখন বাসায় আনছি, বাসায় আনার পরে ওখানে মাদ্রাসায় যাবে না, তখন কি করছে ওর বড় ভাই ওর টাইনা নিয়ে, আমরা তিনতলায় থাকি, টাইনা নিয়ে ওর বাইরে দেখা যাচ্ছে ওর একটা জুতা তিনতলা রয়ে গেছে, আর যাবে না, মাদ্রাসায় যাবে না।
আচ্ছা, মানে যাবেন এই জন্য। সময় দর্শক, আমরা এই পর্যায়ে কথা বলবো যার জন্য আমরা প্রতীক্ষায় এখানে এয়ারপোর্টে অপেক্ষায় রয়েছি, যিনি 123টি দেশে বিশ্বজয় অর্জন করেছে, মুয়াজ মাহমুদ, তার গর্বিত পিতা আমাদের সাথে রয়েছে। আমরা একটু মোহতারামের সাথে একটু কথা বলবো। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এই যে আপনার সন্তান আজকে বিশ্ব অর্জন করেছে 123টি দেশের ভিতর, আপনার কাছে কেমন লাগতেছে?
এটা তো আনন্দ, এটা আমার যেমন আমার আনন্দ, সারা দুনিয়ার মুসলমানদের আনন্দ, সারা বাংলাদেশের আনন্দ।
আমি তার ছোটবেলায় যদি ফিরে যাই, সে ছোটবেলায় কেমন ছিল, তাকে এই পর্যন্ত আনতে আপনার কেমন বা কোন নির্দেশনা ছিল? এরকম অনেক আছে পড়ালেখা করতেও চায় না, পড়তে মনে চায় না, তার একটু ছোটবেলা যদি বলতেন।
না, এটা তারও ছিল আসলে। এই কোরআন এটা হইলো আল্লাহর নেয়ামত, এটা পাওয়ার জন্য আবার বড় বড় শয়তানও ই করে, গাইড দেয়।
হ্যাঁ, সেটা অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
ওর বেলাও এটাও কম হয় নাই, বহুত হয়েছে। কিন্তু এটা আমরা মানে টাইটেল দিয়া আমার এটার ভিতরে বড় অবদান ছিল তার ভাই, তার ভাই হলো মাজেদ, বড় অবদান ছিল।
আচ্ছা আচ্ছা,
আমি তো বাইরে ছিলাম, দেশের বাইরে ছিলাম। ওর মা, ওর ভাই এটা বহুত অবদান রাখছে, তাদের অবদান এরকম হয়েছে।
দুই একটা একটু শুনি যে কি করতে চাইতো, যে আল্লাহ আজকে যে সফলতা অর্জন করেছে, যে মানুষ আসলে ব্যর্থ হয়ে যাওয়ার পরে আমরা যদি তাকে ওই পথে না দিয়ে তাকে সঠিক গাইডলাইন দিই, তাহলে হয়তো আপনার মতো এরকম।
বলো, ওকে যখন বাসায় আনছি, বাসায় আনার পরে ওখানে মাদ্রাসায় যাবে না, তখন কি করছে ওর বড় ভাই ওর টাইনা নিয়ে, আমরা তিনতলায় থাকি, টাইনা নিয়ে ওর বাইরে দেখা যাচ্ছে ওর একটা জুতা তিনতলা রয়ে গেছে, আর যাবে না, মাদ্রাসায় যাবে না, তিনতলা রয়ে গেছে।
আচ্ছা, মানে যাবেন এই জন্য।
কিন্তু আমরা তাকে টাইনা হেসরিয়া তাকে মাদ্রাসায় দিয়ে দিই। এরকম বহুত ঘটনা আছে, অনেক ত্যাগের বিনিময়ে এতটুকু আছে। যখন এখন আবার এখন দেখেন আর মাদ্রাসার ভিতরে তার একটা আগ্রহ হয়ে গেছে, এখন আবার বাসায় আসলে বাসায় থাকতেছে না, মাদ্রাসায় চলে যায়।
বাসায় থাকতে চায় না। আচ্ছা,
এখন তার একটা আগ্রহ হয়ে গেছে আর কি। আল্লাহ
আমি আরেকটা জিনিস খেয়াল করলাম যে সে কিন্তু কিতাবখানায় পড়তেছে, পাশাপাশি হেফজত এখনো তার আছে। এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে যে কিতাবখানায় পড়তেছে, পাশাপাশি সে এখন আলহামদুলিল্লাহ বিশ্বজয় করছে?
না, এটা তো ধরেন এটা তো গৌরব, এটা তো আর্জন, এটা আল্লাহ তাআলারই দান। এখন প্রত্যেকটা মানুষেরই একটা ই থাকে, মানে একটা স্ট্যাটাস থাকে, মানে একটা নিজস্ব ই থাকে। ওর মাসাল্লাহ দিদি কোনো অহংকার নাই, কোনো কিছু নাই, সবার সাথে ওই মিশে।
জি জি জি, দেখছি। আচ্ছা,
তো যে আমি যে একটা বড় একটা কিছু হয়ে গেছি এরকম কোনো কিছু আমরা পাইনি।
সে একদম বিজয় হওয়ার পর আপনার সাথে কথা হয়েছিল, কি বলছে বা এরকম কোনো কথা হয়েছে?
না, কথা হয়েছে, ওর সবার সাথে কথা বলছে, দোয়া আল্লাহ তাআলা আমাকে পৌঁছাইছে, আমরা দোয়া রাখবেন, একটু দোয়া চাইছে সবার কাছে দোয়া চাই।
এবং তার প্রতিষ্ঠান সম্পর্কে যদি দুই একটা লাইন বলতেন।
প্রতিষ্ঠান তো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এটা তো মানে বাংলাদেশের ভিতরে ইনশাআল্লাহ শ্রেষ্ঠ প্রতিষ্ঠান।
শ্রেষ্ঠ প্রতিষ্ঠান।
এটা তো আর বলার আমার ক্ষুদ্র জ্ঞান এটা আমার সম্ভব না, এটা মানে ইতিহাস বলা।
আপনার আর সন্তানগুলা বা তাদেরকে তারা কি করতেছে?
আমার দুইটা সন্তানই, আর একটা তো বড় মাওলানা আলহামদুলিল্লাহ, বেফাকের হেড অফিসে চাকরি করে।
এখন মুয়াজকে নিয়ে আপনার ভবিষ্যতে আর কি পরিকল্পনা রয়েছে, তাকে কোন জিনিসটা দেখতে চান তার মাধ্যমে?
না, আমার ভবিষ্যৎ হলে যে বড় আলেম হব, ইসলামের খেদমত করবো, এটি আমারই, দুনিয়ার পাওয়ার কিছু নেই। যাতে আখেরাতে হয় সবার সাথে দোয়া চাই, যাতে আল্লাহ তাআলা কবুল করেন। জি।
ঠিক আছে, শুকরিয়া।